TV99 Bangla.
আতশ ও শব্দবাজি উদ্ধার করল বলাগড় থানার পুলিশ। বলাগড়ের একতারপুর বাজার এলাকায় সন্দেহভাজন বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান চালিয়ে অবৈধ আতশ ও শব্দবাজি এবং সংশ্লিষ্ট উপকরণ উদ্ধার করে বলাগড় থানায় আনেন। পুলিশ জানান, এই ঘটনায় কাউকে ধরা যায়নি। ওই এলাকা থেকে তুবড়ি 20 কিলো, কালীপটকা 20 কেজি, চকলেট বোমা 105 কেজি, গান পাউডার 8 কেজি, অন্যান্য আতশবাজি 15 কেজি মিলেছে। Bureau report, TV99 Bangla.
TV99 Bangla. TV99 Bangla.